এক ক্লিকে কিভাবে আপনার ভিডিওতে অটো caption অ্যাড করে আপনার ভিডিওকে আরও বেশি প্রফেশনাল করে তুলবেন। হোয়াটসঅ্যাপ গাইস, নিশ্চয়ই আপনি খুব ভালো আছেন। আপনারা দেখছেন DYZONE। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনি খুব সহজেই আপনার ভিডিওতে অটো caption অ্যাড করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কথা বলার সাথে সাথে আমার ভিডিওর নিচে এক ধরনের caption শো করছি। আমি কিন্তু এটা খুব সহজেই করেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনার ভিডিওকে আরও বেশি প্রফেশনাল করে তুলতে পারে। So let's get started. So শুরুতেই আপনি আপনার প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে চলে আসবেন। এখানে লিখে সার্চ করবেন caption লাইট। caption লাইট লিখে সার্চ করার পর আপনি এই লোগোটি থেকে এই অ্যাপসটি ডাউনলোড করবেন এবং এই অ্যাপসটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, চাইলে আপনি সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। সো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর শুরুতেই আপনি নিচে ক্রিয়েট নামে একটি অপশন পাবেন, জাস্ট এখানে একটি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। আপনি যদি শুধু ভিডিওতে caption অ্যাড করতে চান আপনি এখানে ট্যাপ করবেন। আপনি যদি সরাসরি অ্যাপস থেকে রেকর্ড করে ভিডিওতে caption অ্যাড করতে চান আপনি চাইলে সেটাও পারবেন। ভিডিওতে caption অ্যাড করার জন্য এখানে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি কোন ভাষায় আপনার ভিডিওটাকে আপনার ভিডিওতে caption অ্যাড করতে চাচ্ছেন জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে নিচে অপশনে ট্যাপ করলেই আপনার ভিডিওটা প্রসেসিং হতে শুরু করবে এবং কিছুক্ষণ সময় নেবে। এরপর আপনি চাইলে এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী এডিট করে নিতে পারবেন। আর এমন ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন।